মনে হচ্ছে আজকালকের ভেতরে ঠুকিয়েছে আবার। দেখো কি অবস্থা,
কোনো সমস্যা নেই। আমাদের চীনা আর সুলতানের বেবি কিন্তু প্রপার ভাবে জোড়া নিয়ে নিয়েছে। বন্ধুরা বেবিটা সাইজ তোমরা একটু দেখো, আমি দেখতে পাচ্ছি পেটেও অনেকটা খাবার আছে।
এই যে আমাদের একটা লোটন, এদের দেখে আমার হাসি লাগছে। সন্তান দুটো মেল বেরিয়ে গেল।
তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল 4:30। সব কটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। বন্ধুরা এখন বর্তমানে আমাদের টোটালি সব পায়রাই কিন্তু বাইরে ছাড়া আছে। এদিকে বাইরের ওয়েদারটা খুবই সুন্দর বন্ধুরা, এখনো প্রচুর রোদ আছে কিন্তু একটু হাওয়া চলছে না, এর জন্য না বেশ ভালো গরম লাগছে। এদিকে তোমরা একটু নোটিস করো, আকাশটাও একদম ক্লিয়ার, পুরো নীল বন্ধুরা। এখন পায়রা ওড়ানো গেলে বেশ ভালো হতো। এদিকে দেখতে পারছি ছাদের উপরে অনেকগুলো পায়রা আছে, এই কর্নারে ডাকাডাকি করছে আমাদের রোমিও না জুলিয়েট। এ হবে হোক বন্ধুরা, কিন্তু আমাদের জুলিয়েট না। এই কথা আমি কেন বললাম তার পেছনেও কারণ আছে বন্ধুরা। যেহেতু আমাদের ওই দুটো পায়রা রোমিও, ওই দুটো পায়রা টোটালি মেল বন্ধুরা। আমি আজকেই নোটিস করলাম দুটোই দেখি খতরনাক ডাক দেয়, একটা এইখানে আরেকটা কোথায়, আরেকটা এই যে এইখানে বন্ধুরা। বাদ বাকি আমাদের নতুন পায়রা দুটো এইখানে আছে, সমস্যা নেই। আমাদের হাউসের বেবিটা এই যে এখানে চুলকাচুলি করছে, ওই যে আমাদের পিকু বন্ধুরা। তারপরে দেখতে পাচ্ছি আমাদের সুলতানের জোড়াকে, ওইখানে আমাদের সুলতান আছে, আমাদের চুচু আছে, আমাদের মোটা কালিয়া কালিন দিয়ে যে এইখানে আছে। গাছের উপরে আছে কে? ওটা আমাদের দেশি ফিমেল মনে হচ্ছে, হ্যাঁ তাই তো। আর বাদ বাকি এদিকে দেখতে পাচ্ছি টোটালি সবকটা চালের উপরে আছে, আমাদের জ্যাকোবিন উপরে, আমাদের বালা উপরে, আমাদের মুখী উপরে। এটাকে ও এটা তো আমাদের সিরাজির জোড়া। তো এইবার আমাদের যেতে হবে একটু ঘরের ভেতরে। আগে কোন ঘরে যাবো, এই ঘরে না এই ঘরে, এটাই আমি ভাবছি বন্ধুরা। এখন বর্তমানে দু খাঁচের সামনেই কিন্তু বেশ ভালো রোদ আছে, সমস্যা নেই। চলো আগে ঘুরে আসি, আমাদের সুলতানের বেবি দেখে আসি আগে। চলো চলো চলো। এই দেখো আমাদের সুলতানের বুড়ো বেবিটা কি করছে তোমরা তাই দেখো। ও রোম্যান্স করছে, ও এখন বর্তমানে চীনার সাথে সবসময় রোম্যান্স করে। এ তোর এই চোখটা এরকম কালো কেন গাইজ? এই চোখটা এরকম কালো কেন? ওর আবার জল বেরোনোর সমস্যা হলো নাকি? কালো বলতে ওই চোখের সাইড দিয়ে এরকম লোম উঠে গেছে মনে হচ্ছে কেন? না না না, কোনো সমস্যা নেই। আমাদের চীনা আর সুলতানের বেবি কিন্তু প্রপারভাবে জোড়া নিয়ে নিয়েছে, এক খোপের ভেতরে থাকা স্টার্ট করে দিয়েছে বন্ধুরা। এই যে আমাদের আপাইস পায়রাটা, আমাদের আপাইস পায়রাটাও বেশ ভালো আছে, জোড়া নিয়ে আসবো আমি, চাপ নেই কোনো। এই যে আমাদের সুলতানের একটা বেবি, আরেকটা বেবি কোথায়? ওই দেখো খোপের ভেতরে দুটো বেবি অসাম হয়ে গেছে কিন্তু বন্ধুরা। এদের এখনো খোপ থেকে বেরোনোর সময় হয়নি। এইবার যেতে হবে আমাদের এই ঘরের ভেতরে। এই ঘরের ভেতর থেকে টোটালি আমরা ডিম বাচ্চাগুলো চেক করে আসি। চলো চলো চলো, তারপরে টোটালি সবাইকে আমরা খেতে দেবো। চলো চলো চলো। এইখানে দেখতে পারছি আমাদের মোটা কালিয়ার বেবি দাঁড়িয়ে আছে। আমাদের মোটা কালিয়ার বেবি এখনও গাইস খোপ থেকে বেরোনো স্টার্ট করেনি। ও এই পর্যন্ত, এর থেকে বেশি দূর যায় না। এই উপরে তো এখনো ওঠেইনি বন্ধুরা। কবে উঠবি, কবে তুই একটু বাইরে যাওয়া শিখবি? সাইজ কিন্তু অসাম হয়েছে বন্ধুরা। আশা করি মোটা কালিয়ার বেবির কোনো সমস্যা হবে না, ঠিকঠাক মতন টেক কেয়ার করে রাখলে। চলো আমরা ভেতর থেকে ঘুরে আসি। আগে যাবো আমরা। গাইজ আমাদের ম্যাট্রেস ঘরের ভেতরে চলে এসছে, ম্যাট্রেস ওর জোড়াকে খুঁজে বেড়াচ্ছে সব জায়গা। আর এখন বর্তমানে আমাদের চটিয়াল মেলটা মনে হচ্ছে, হ্যাঁ তাই তো, মেলটা বেবি খাওয়াচ্ছে। দেখো মেলটা কিন্তু একটু লজ্জা পায় বন্ধুরা। ফিমেলটা যখন বসে থাকে কি সুন্দরভাবে আমাকে দেখায় পুরো বেবি খাওয়ানো, কিন্তু মেলটা দেখাবে না, ওই যে ভয় পেয়ে পুরো চুপ করে দাঁড়িয়ে আছে। এ বাইরে চলে যা, বাইরে চলে যা, আয় আয় বেরো বেরো বেরো।
শয়তান অসভ্য, কেন এসছিস, কেন এসছিস এই ঘরের ভেতরে? এই ঘরের ভেতরে তো জোড়া নেই গাইস, ধরতেও পারছি না, এ প্রচুর স্ট্রং কিন্তু। যাও বাইরে চলে যাও, বাইরে চলে যাও, থেকো না এখানে, বাইরে চলে যাও, বাইরে চলে যাও, তুমি ডিস্টার্ব করবা বেবিকে। এইবার যাবো আমাদের দেশির কাছে বন্ধুরা। এইখানে এখন বর্তমানে দেশি মেলটা বসে আছে, যেহেতু ফিমেলটাকে আমরা বাইরে দেখে আসলাম, সমস্যা নেই কোনো। আর এইখানে কে আছে তোমরা তাই দেখো, আমাদের ম্যাঙ্গোর বউ আছে, এখন বর্তমানে ট্যাঙ্গো ডিমটা দিচ্ছে, খুব সুন্দর লাগছে কিন্তু, অসাম লাগছে। এইবার যাবো হচ্ছে আমাদের রানীর কাছে। কই কই কই, ওহো রানী নেই তো, এখানে বর্তমানে আমাদের রাজা আছে। আর এইখানে আটকানো আছে কে বলো তো? এখানে আটকানো আছে আমাদের চিকু বন্ধুরা। চিকুকে ছাড়া যাবে না, চিকুকে ছাড়লে প্রচুর ডিস্টার্ব হবে। রাজা ঠিকঠাক আছে তো? শরীর ভালো আছে তো? দেখি বুকের অবস্থা কেমন। ঠিকঠাকই আছে, অতটা ভালোও না আবার অতটা খারাপও না বন্ধুরা। এই বেবিটা কেমন আছে দেখি দেখি দেখি। এখন বর্তমানে সিরাজি মেলটা বসে আছে, ওই দেখো বন্ধুরা বেবিটা সাইজ তোমরা একটু দেখো। আর আমি দেখতে পাচ্ছি পেটেও অনেকটা খাবার আছে, কিন্তু সরাটা না একটু নোংরা, সরাটা একটু পারফেক্টভাবে পরিষ্কার করে দিতে হবে। আমাদের নাপ্তা ঘরের ভেতরে চলে এসছে, বুড়ো কাকা আসেনি ঘরের ভেতরে? বুড়ো কাকা কী করছে দেখি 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 দেখি, ওই দেখো, এটা কার ডিম বলো তো? প্লাস্টিকের ডিম। আমি শুধুমাত্র চেক করার জন্য এই ডিমটা রেখেছি, যে এরা বাঞ্জা হয়েছে নাকি সেটা আমার চেক করতে হবে, এর জন্য আমি প্লাস্টিকের ডিম রেখেছি বন্ধুরা। আমাদের নাপ্তা বসেনি, কিন্তু বুড়ো কাকা আমি দেখলাম বসছে হালকা করে, তো সমস্যা নেই কোনো। মেল পায়রা ডিম তাই দেবেই বন্ধুরা। আমাদের বুড়ো কাকা ডিম নিয়ে বসে আছে, যদি প্রপারভাবে ডিম তা দেয় তাহলে তো আমি ওদের নিচে বাচ্চা ফোটাতে পারবো। কিন্তু বন্ধুরা নাপ্তা ডিম তা দিচ্ছে না, নাপ্তা বুঝে গেছে যে ও ডিম পাড়েনি, কিন্তু বুড়ো কাকা বুঝতে পারছে না। বুড়ো কাকা ভাবছে হয়তো নাপ্তা পেড়েছে। বন্ধুরা এখন আমাদের কি করতে হবে, টোটালি সবাইকে খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। গাইস এখন টোটালি সবাইকে বাইরে বসে খেতে দিতে হবে। আয় আয় আয়, অনেকগুলো পায়রা, আয় আয় আয়। গাইস এখন টোটালি সবাইকে আমি এইখানে বসেই খেতে দেবো। আমি দেখতে পাচ্ছি গাছের উপরে অনেকগুলো পায়রা আছে, এখনো নামিনি ওরা, তো সমস্যা নেই, আস্তে আস্তে নেমে যাবে। তো এখন বর্তমানে টোটালি সবাইকে খেতে দিতে হবে। আমাদের রোমিও মানে রোমিও রোমিও কোথায়? এই যে একটা চলে এসছে, আরেকটা কোথায়? জ্যাকোবিন জ্যাকোবিন অ্যাক্সিডেন্ট যেন করো না। আগে আমার কি করতে হবে, ওইটার ভেতরে খেতে দিতে হবে। দেখি দেখি খাবারটা আগে মিক্স করে নিই। নতুন গম নিয়ে এসেছি হালকা করে একটু, আর মিক্স খাবার নিয়ে এসেছি। নতুন গম এইবার এনেছি না গাইস, একদম বাজে নতুন গম, টোটালি খোসা খোসা। কে কে ওড়ে আবার? চীনা, সুলতানের বেবি, সুলতান আর কে এইখানে? না না না, সুলতান এইখানে রয়েছে। এখানে সুলতান আছে না সুলতানের বেবি আছে এটা বুঝতে পারছি না। এটা কে? আমাদের সুলতানের বেবি এটা, তার মানে ওপরে সুলতান আছে, চীনা, সুলতান, তারপর হচ্ছে আমাদের ম্যাড্রাস আছে বন্ধুরা। আয় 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 আয়। আমি ফাঁকা জায়গায় কটা খাবার দিয়ে দিই, ওইখানে একটা পাত্রে হচ্ছে না খাবার। আয় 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 আয়। টোটালি অনেকটাই খাবার দিয়ে দিয়েছি। আর খাবার দেওয়ার পরে না এদের ঘরে ঢোকানো যাবে না, একদম ঘরের ভেতরে ঢোকানো যাবে না বন্ধুরা, যেহেতু এখনো না প্রচুর রোদ আছে। আর আমি ভাবছি বন্ধুরা আমাদের নতুন পায়রাকে আমি টোটালি রিলিজ করে দেবো। এই যে আমাদের একটা নতুন আরেকটা নতুন কোথায়, ওই যে ওইখানে খাওয়া দাওয়া করছে। নতুন পায়রা দুটোকে আমি টোটালি ছেড়ে দেবো, যেহেতু ওদের মুভমেন্ট আমার অতটা স্পেশাল লাগছে না, ওদের দেখে মনে হচ্ছে না ওরা পালিয়ে যাবে, ওদের দেখে পুরো ইনোসেন্ট মনে হচ্ছে। আমার কি করতে হবে, খুলে দিতে হবে ডানা। একদিন প্রচুর, একদিন গাইস প্রচুর এদের দুজনের জন্য, যেহেতু পায়রার সবসময় মুড দেখবে, পায়রার মুড কেমন, পালানোর মতন না থাকার মতন। থাকার মতন হলে সে পায়রাকে তাড়াতাড়ি ছেড়ে দিতে হবে, তাহলে কি হবে বলো তো, ও আরো ভালো থাকবে, পারফেক্ট ভাবে থাকবে। আর আরো যেহেতু বন্ধুরা এই দুটো পায়রা অ্যাডাল্টও না আবার বেবিও না, এর জন্যই তো আমি আগে আগে ছেড়ে দিচ্ছি। আর কি করবো, এক সাইডে ডানা খুলবো, এক সাইডে ডানা টোটালি খুলে দিয়েছি, এইবার আরো এক সাইডে ডানা খুলতে হবে। আয় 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 আয়। আরো একটা কোথায় গেল, এই শয়তান এদিকে আসো। আমি একে দেখে শুধু ভাবি আমাদের বুনো ফিমেলটা, বুনো তো ডিম দিয়ে বসে আছে, ও নামবে, ওর যদি খিদে লাগে ও অটোমেটিক নামবে, চাপ নেই। আমাদের বুনো মেলটা গাইস সবসময় গাছের উপরে থাকে, ও কোনো সময় নিচে আসে না, মাঝে মাঝে 10 বছর পরে একবার নিচে আসে। কি স্ট্রং করে লাগিয়েছিলাম। ওই বুনো মেলটার কথা বলতে বলতে বুনো মেলটা চলে এসেছে। তো আমি ছেড়ে দিয়েছি এদের এক এক সাইডের ডানা বন্ধুরা। আর কি করবো, সন্ধ্যা নাগাদ পুরো আরেক সাইড খুলে দেবো, ওরা এখান থেকে ইজিভাবে ঘরের ভেতরে ঢুকতে পারবে। তারপরে কালকে একবার টান টান বাইরে বেরিয়ে যাবে, চাপ নেই কোনো। একবার আমাকে কমেন্ট করেছে ভাই, বলছে দাদা সুলতানের বিবির জন্য একটা পারফেক্ট জোড়া নিয়ে আসো, আর চীনা আর চিকুর জোড়া থাকুক, আলাদা করো না। চীনা আর চিকুর জোড়া আমার আলাদা করতেই হবে ভাই, তোমরা বুঝতে পারছো না। আমাদের চিকু হচ্ছে কালদম আর তলগরমের ক্রস বাচ্চা, ওকে দেখতে কালদমের মতন হলে কি হবে, ওদের বাচ্চা না একদম ফালতু ওঠে, ওদের বাচ্চার কালারও হয় না কালদমের মতন, ওদের বাচ্চার কালার হয় মেটে মেটে চকরা বকরা বন্ধুরা, একদম বাজে হয়। আমাদের চিকুর না এখন আস্তে আস্তে খেলা বাড়ছে বন্ধুরা, এর জন্য ওর জোড়া দিতে হবে পারফেক্ট একটা তলগরম কিংবা অন্য কোনো পায়রার সাথে। আর চীনা জোড়া দিতে হবে আমাদের সুলতানের বেবির সাথে, যেহেতু বন্ধুরা সুলতানের বেবি কালদম, আমাদের চীনাও কালদম, বাচ্চাগুলো ভালো হবে। সুলতানের বাচ্চা কেমন হয়, কেমন খতরনাক করে, ওরকম বাচ্চা হবে ঠিক। তো এর জন্যই টোটালি জোড়া আলাদা করতে হবে। অলমোস্ট তো হয়েই গেছে আমাদের জোড়া আলাদা করা, শুধু শুধু আমি আবার আমাদের চীনা আর চিকুকে এক করবো না। তো এখন বর্তমানে এদের খাবার কিন্তু ফিনিশ হয়নি, এখনো প্রচুর খাওয়া দাওয়া বাকি আছে। এই যে আমাদের একটা লোটন, এদের দেখে আমার হাসি লাগছে। শয়তান দুটো মেল বেরিয়ে গেল। এই যে আমাদের দুটো পায়ের লোম তো ডেঞ্জারাস হয়ে গেছে, দুটোরই পায়ের লোম বেশ ভালো ভালো হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে। দেখি একটু ঝাঁকিয়ে দেখি, এখনো গাইস কোনো খেলার কোনো ভাবগতি আমি দেখতে পারছি না। তো সমস্যা নেই, ওদের দুজনকে আমি ভাবছি সেল করে দেবো বন্ধুরা, যেহেতু বন্ধুরা মেল বেরিয়ে গেছে, পুরো আমার পুরো মনটাই ভেঙে দিয়েছে। দুটোই যদি ফিমেল বেরোতো তাহলে আমি খুশি হতাম বন্ধুরা, দুটো মেল বেরিয়ে গেছে, কি বলবো বলো। কে এসছে, কে এসছে? আমাদের চুচু এসছে আমার কাছে। চুচু এই যে কতদিন পরে মনে হয় আমার কাছে আসলো। তো এখন বর্তমানে আমাদের হচ্ছে বুনো ফিমেলটা আসবে খাওয়ার জন্য। দেখো তোমরা, বুনো ফিমেলটা আসবেই খাওয়ার জন্য। আয় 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 আয়। খাবার টোটালি আমি ওই সাইডে দিয়ে দিয়েছি। সরষের পরিমাণ এতটা কেন? সরষে 500 এনে ভুল করে ফেলেছি। সরষে আনতে হতো মনে হয় 20 টাকার কি 30 টাকার। এ নাও, নাও, আয় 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 আয়। অনেকে খাওয়া দাওয়া করে ঘরের ভেতরেও চলে গেছে, সমস্যা নেই কোনো, চলে যাক। আয় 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 আয়। এখন বর্তমানে আমাদের নতুন পায়রা দুটো এইখানে আছে। আমাদের বুনো এখনো আসেনি, প্লাস হচ্ছে আমাদের চীনা এখনো আসেনি। চীনা এখনো গাছের উপরে বন্ধুরা, প্লাস আমাদের সুলতান গাছের উপরে আছে। আয় আয় আয়। গাইস ওর পায়ে রিং নেই। আর এইখানে একটা দেখলাম এর পায়ে রিং আছে। ও ওটা সুলতান না, আমি তাই ভাবি কি ব্যাপার আমাদের সুলতান উপরে কেন? ওটা উপরের, ওটা হচ্ছে আমাদের ম্যাড্রাস বন্ধুরা। আমাদের ম্যাড্রাস কিন্তু এখানে কোথাও নেই। আমাদের ম্যাড্রাস বসে আছে হচ্ছে আমাদের চীনার সাথে। কি করছে ওইখানে? আয় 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 আয়। বাই চান্স ম্যাড্রাস জোড়া নিয়ে নিলে খতরনাক ব্যাপার হয়ে যাবে বন্ধুরা। আয় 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 আয়। ওরা দুজন নিচেই নামতে চাইছে না, ওরা দুজনই বসে আছে ওই গাছের উপরে। আয় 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 আয়। আমি তাই ভাবি আমাদের সুলতানকে এখানে দেখতে পারছি, সুলতানের বেবিকে দেখতে পারছি এখানে, তাহলে ওপরে কে? ম্যাড্রাস শয়তান বসে আছে। আয় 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 আয়। গাইস আমাদের বুনো কি ডিমের খোপে? ইস, আমাদের বুনো ডিমের খোপে ঢুকে গেছে। আমাদের বুনোর বেবি কিভাবে ঢুকলো ডিমের খোপে? কি করতে হবে? টোটালি আমার বেবিটাকে বের করতে হবে। দেখো দেখো তো ডিমের খোপে ঢুকে কি করছে, পুরো ওর মাকে পুরো পাগল করছে গাইস। বেবিটাকে টোটালি বের করতে হবে। দাঁড়াও আমি বেবিটাকে বের করে ফেলি, তার আগে আমার ফোনটা পারফেক্টভাবে স্ট্যান্ড দিতে হবে। ফোনটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার আমার বুনোর বেবিটা বের করতে হবে। ইস দেখো করে কি তোমরা তাই দেখো, ডিমগুলো আবার ভেঙে টেঙে ফেললো নাকি আমাদের বোনের বেবি। গাইস ফ্রেশ ঠুকিয়েছে দেখো, মনে হচ্ছে আজকালকের ভেতরে ঠুকিয়েছে আবার। দেখো কি অবস্থা করে দিয়েছে। তো আমাদের বুনোর বেবি দেখেছো অনেকটাই বড় হয়ে গেছে, খুব সুন্দর সাইজ হয়ে গেছে কিন্তু। তো ওকে আমি রেখে দেবো এই সাইডের খোপে, এই নিচের খোপে থাকো তুমি। ও গেল কিভাবে? ও এইখান থেকে এখানে ক্রস করে গেল কিভাবে? Big question.
ওই খোপের মিডিলে একটা কাঠ ছিল, সেই কাঠটা পড়ে গেছে, তার ফলে হচ্ছে বুনোর বেবি ওই ওর মার কাছে যেতে পেরেছে। আর এদিকে আমাদের টোটালি সব পায়রার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এদের এখন আমি ঘরে ঢোকাবো না, এরা এনজয় করুক বন্ধুরা, সমস্যা নেই। এখনো ভালো রোদ আছে, খতরনাক রোদ আছে। ওই দেখো আমাদের চিনার ম্যাড্রাস যে উপরে বসে আছে, ও তো দুজনকে দেখলে না রাগ হচ্ছে। চলায় চলায় আয় চিনা, এদিকে চলায়। আর এইবার যাবো আমরা একটু মগরা কাকার কাছে। আমাদের মগরা কাকার খবর কি? চেয়ারটা সাইড করি। এইবার টোটালি চেক করতে হবে আমাদের মগরা আর মগরার বেবি কি করছে, কি সমস্যা, কি দরকার তোমাদের তাই বলো। হ্যাঁ, জল তো খাওয়া দাওয়া হয়ে গেছে, জল আমি একটু আগে দিয়েছি, টোটালি জল ফিনিশ করে ফেলেছে আমাদের মগরা বেবি। এই যে এইখানে বন্ধুরা, মগরা বেবি কিন্তু খাওয়া দাওয়া কোনো সমস্যা নেই, ও বেশ ভালো খাওয়া দাওয়া করছে। মগরার হালকা একটু সমস্যা হচ্ছে খাওয়া দাওয়ায় বন্ধুরা, তো আবার আমি ঢেকে দিই, বাইরের পায়রাগুলো দেখতে পারলে সমস্যা হবে, প্লাস এরা যদি বাইরের কাউকে দেখে তাহলেও সমস্যা হবে। চলো ভেতর থেকে ঘুরে আসি। সুলতানের বেবি ওইদিকে চলে যাও, ওইদিকে চলে যাও, ওইদিকে চলো, বাইরে যাও, বাইরে যাও, একদম বাইরে যাও। পেকো তুমিও বাইরে চলে যাও, এখন ঘরে ঢোকার সময় হয়নি, এখনো প্রচুর রোদ আছে, আমি চাই না তোমাদের শুধু শুধু ঘরের ভেতরে ঢোকাতে। এই ডিমটা দিচ্ছ কি? বাই চান্স গাইজ আমাদের নাপ্তা যদি বাঞ্জা হয়েও যায় না, আমি চেঞ্জ করবো না, আমি রেখে দেবো নাপ্তাকে, যেহেতু নাপ্তা না আমার খুবই একটা ফেভারিট পায়রা বন্ধুরা, ওকে আমি হারাতে চাই না। এখন আমি ভাবছি আমাদের চিকুকে আমি ছেড়ে দেবো, চিকুকে ছাড়লেও তো সমস্যা, ও টান টান চলে যাবে চিনার কাছে বন্ধুরা, এর থেকে ভালো আটকানোই থাকুক। ওই দেখো খোপের ভেতরে কু করছে শয়তান। এইবার যাবো আমরা একটু সিরাজির বেবি দেখতে। এখন বর্তমানে কেউ নেই, শুধুমাত্র বেবিটা বসে আছে। দেখো দেখো বন্ধুরা, বেবিটা বেশ ভালো আছে, অসাম আছে, আর পেটে অনেকটাই খাবার আছে। আর এখানে কে আছে? এখনো মেলটা বসে আছে, ফিমেল এখনো আসেনি তোর কাছে। ফিমেলটা কোথায় একটু চেক করতে হবে, ফিমেলটাকে নজরে নজরে রাখতে হবে, ও যদি উল্টো পাল্টা চলে যায় হারিয়ে টারিয়ে যেতে পারে। এখন বর্তমানে বুড়ো কাকা ডাকাডাকি করছে, আমাদের ফিমেল এই যে জল খাচ্ছে বন্ধুরা, আর এই যে নতুন পায়রা চোলকাচলকি করছে। নতুন দুটোকে অসাম লাগে দেখতে। নতুন দুটোর কি বাজি থাকবে বন্ধুরা, এটা আমরা জানতে পারবো পরবর্তীতে যখন পায়রাগুলো টোটালি পারফেক্টভাবে ওড়া বেড়াবে। ওই দেখো একটা ডাকাডাকি করছে, আমাদের একটা রোমিও ডাকাডাকি করছে এই যে এইখানে। আরেকটা কোথায়? আরেকটা চলে গেছে এই কর্নারে, ওইটা ডাকাডাকি করুক, আমি তোমাদের দেখিয়ে দেবো। গাইজ এটা তো ডাকাডাকি করলো, দেখে নিলাম। এটা কোনটা দেখি? এটার ঝুটি ঝুটি বোঝা যাচ্ছে এটার, ওইটার কি ঝুটি বোঝা যাচ্ছে? হ্যাঁ, ওটার ঝুটি বোঝা যাচ্ছে। এটার যেটা হচ্ছে আমি তোমাদের বললাম যে ঝুটি পুরো লেভেল করে দিয়েছে, এই যে হচ্ছে সেইটা বন্ধুরা, এইটা মেল আর ওইটাও মেল 100%। ওটারও ডাক আমি তোমাদের দেখিয়ে দেবো, চাপ নেই কোনো। বুড়ো কাকা যখন ডাকে অসাম লাগে বুড়ো কাকাকে দেখতে। এদিকে আয়, যেহেতু অনেক পুরনো ব্লাড তো এর জন্যই বন্ধুরা। এদিকে চলায়, এদিকে চলায়, ওর চোখের কাটিংটা অসাম। কই কই, ওই যে সুলতানের বিবি উপরে চলে গেছে, একটা কাজের কাজ করেছে। ওইখানে আমাদের ম্যাড্রাস আছে, আমাদের চীনা আছে, বেশ ভালোই করেছে। সুলতানের বিবি চলে গেছে। যেহেতু বন্ধুরা যদি আমাদের ম্যাড্রাস জোড়া নিয়ে নেয় প্রচুর সমস্যা। এদের দুজনকে ওড়াবো নাকি একটু? এই তোরা কিন্তু ভয় পাবি না, কেউ ভয় পাবি না। এই একটু ঘাই মারি গাইস, চুপ চুপ করে। হ্যাঁ হ্যাঁ, ছোটোখাটো একটা ঢিল নিতে হবে, এই যে এইটুকু যথেষ্ট। তো এবার টুক করে ঘাই দিতে হবে।
গাইজ পুরো ওদের সাইড দিয়ে ঘাইটা গেল, দেখলো না, দেখলে ভয় পেত। আরেকটা নেবো, এটা হালকা, এইটা যথেষ্ট। এবার ওড়াবো 100%। উড়েছে, উড়েছে আমাদের চীনা উড়েছে, আমাদের সুলতানের বেবি উড়েছে বন্ধুরা। আর এরা যদি এক পাক দেয় তাহলে একটু হাইটে যাবে, দেখা যাক। পাক না দেওয়া পর্যন্ত বলা যাচ্ছে না, আর তার আগে যদি নেমে যায় তাহলে কিছু করার নেই। এই যে চীনা নেমে যাবে, চীনার উড়ার ইচ্ছা নেই। চীনা এমন একটা পায়রা, ওর নিজের ইচ্ছা না হলেও ওড়ে না। দেখা যাক কি হয়। ওই যে আমাদের সুলতানের বেবিও চীনার দেখা দেখি ওই যে টান টান নামছে, ওই দেখো কোথায় যায়, ওই যে দুজনই। না শুধুমাত্র দেখতে পারলাম এই যে সুলতানের বেবিকে। চীনা কোথায় গেল? ও চীনা বামে বসেছে। ওয়াও নাইস নাইস, দেখো দেখো গাইস, প্রথমবার মনে হয় আমাদের চীনা বামে বসেছে। সুলতানের বেবি বামে বসতে পারলো না রে, কি দুঃখ, বসতে গিয়েও বসতে পারলো না। দেখো চীনা তো বামে বসেছে বন্ধুরা, অসাম লাগছে। আমাদের সিরাজিও ডাক শুরু করেছে, দেখো ফিমেলটার পেছনে, তাও আবার সিরাজিও কি রোম্যান্স স্টার্ট করে দিয়েছে নাকি? সিরাজি তোমাদের বাচ্চা কিন্তু প্রচুর ছোট, এখনো রোম্যান্স করো না। এখন তো আমরা একবার ট্রাই করলাম বন্ধুরা, আর পায়রা ওড়ানোর ট্রাই করবো না, আর কালকে সকালে ওড়াবো। বন্ধুরা টোটালি সবার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার না আমার ভ্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।